হাসিনার মৃত্যুদণ্ড ও আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এবং সর্বশেষ জানাবো বিচারকের পর্যবেক্ষণ, শেখ হাসিনা অন্যায়ের সঙ্গে জড়িত, তিনি প্রতারণা করেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ড ও আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত একটি বিষয় হল দলটির শীর্ষ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি বিশেষ ট্রাইব্যুনালের কথিত রায় এবং দলটির ভবিষ্যৎ নিয়ে চলমান রাজনৈতিক আলোচনা। যে ট্রাইব্যুনাল একসময় প্রতিপক্ষের নেতাদের বিচার করার জন্য গঠিত হয়েছিল, সেই ট্রাইব্যুনালই যখন শীর্ষ নেত্রীর বিরুদ্ধে রায় দেয়, তখন তা দলের ভবিষ্যৎ গতিপথ নিয়ে নতুন বিতর্কের জন্ম দেয়। যেহেতু নেত্রী বিদেশে আশ্রয় গ্রহণ করেছেন, তাই তাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব কিনা এবং রায় আওয়ামী লীগের স্বাভাবিক রাজনৈতিক ধারায় ফিরে আসার পথ কতটা রুদ্ধ করে দিল, সেই বিশ্লেষণই এখন রাজনীতির কেন্দ্রে। এক, প্রত্যর্পণের জটিলতা ও হাসিনা কূটনীতি। অনেকের মতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে রায় কার্যকর করা প্রায় অসম্ভব। এর কয়েকটি কারণ রয়েছে। রাজনৈতিক আশ্রয়। নেত্রী একটি ভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, যে দেশের সঙ্গে তার দীর্ঘদিনের সুসম্পর্ক বিদ্যমান। আস্থার সংকট। বিশ্লেষকদের মতে ভারত সরকার যদি হাসিনাকে প্রত্যর্পণ করে, তবে ভবিষ্যতে অন্য কোনো দেশ বা নেতা ভারতের ওপর আস্থা রাখতে চাইবে না। নতুন কাউকে আজ্ঞাবহ বানাতে হলে ভারত হাসিনাকে ফেরাতে চাইবে না। আন্তর্জাতিক চাপ। পশ্চিমা বিশ্বের অনেক দেশ মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, ফলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরানোর জন্য আন্তর্জাতিকভাবে ভারত সরকারকে চাপ দেওয়া কঠিন হবে। হাসিনা কূটনীতি। এই পরিস্থিতিতে একটি ভিন্ন সম্ভাবনার দিকও উঠে আসছে। যদি বাংলাদেশের পরবর্তী সরকার ভারতের সঙ্গে নতুন কোনো চুক্তি করে ফেলে এবং হাসিনা ইস্যুতে চাপ সৃষ্টি করে, তিস্তার পানি, গঙ্গার পানি বা ট্রানজিটের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আদায় করতে পারে, তবে তা হাসিনা কূটনীতি হিসেবে বাংলাদেশের জন্য ইতিবাচক হতে পারে। ঢাকা বিনোদন। দুই, ফিরে আসার পথ, ভয় নাকি সহানুভূতি। অনেকের ধারণা আওয়ামী লীগের বর্তমান তৎপরতা দেখে মনে হয় দলটিকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই তৎপরতার মূলে আছে ভয়, সহানুভূতি নয়। টাকার জোরে সক্রিয়তা। বিশ্লেষকদের দাবি, দলের বর্তমান কর্মীরা যে সক্রিয়তা দেখাচ্ছেন তা মূলত অর্থের বিনিময়ে করা হচ্ছে। এই ধরনের টাকার জোরে পরিচালিত মিছিল মিটিং সাময়িক হতে পারে, কিন্তু এটি গণজোয়ার নয়। সহানুভূতি অপরিহার্য। আধুনিক রাজনীতিতে ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে থাকা অসম্ভব। ক্ষমতায় ফিরতে হলে মানুষের সহানুভূতি ও মনের ভেতরে সমর্থন প্রয়োজন। অতীতে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তারের পর যে ধরনের মৃদু সহানুভূতি মানুষের মনে এসেছিল, শেখ হাসিনার রায়ের পর তেমন কোনো গণবিক্ষোভ বা জনসমর্থন দেখা যায়নি। ভোটের বাস্তবতা। দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও যেখানে সব প্রার্থী আওয়ামী লীগের থাকার পরও দশ শতাংশের বেশি ভোট পড়েনি, সেখানে কথিত বিশ থেকে ত্রিশ শতাংশ সমর্থনের ধারণা প্রশ্নবিদ্ধ।
সহানুভূতি পাওয়ার পরিবর্তে দল যদি আগ্রাসী রাজনীতি এবং হুমকি ধামকির পথ বেছে নেয়, তবে তা দলে ফিরে আসার সব পথ বন্ধ করে দেবে বলে মনে করেন অনেকে। তিন, ঐতিহাসিক প্রেক্ষাপট ও নেতৃত্বের শূন্যতা। আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালের পরেও ফিরে এসেছিল, তবে বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। পতন হওয়া দলের ফিরে আসার ইতিহাস পৃথিবীতে বিরল। গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হলে একটি দলের রাজনীতিতে স্বাভাবিক ধারায় ফিরে আসা অত্যন্ত কঠিন। নেতার অনুপস্থিতি এবং পুরনো নেতাদের বার্ধক্য এই প্রক্রিয়াটিকে আওয়ামী লীগের জন্য আরও কঠিন করে তুলবে। পৃথিবীর ইতিহাসে জনগণের রায়ে অনেক রাজনৈতিক দলের রাজনীতি শেষ হয়ে যাওয়ার নজির রয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রেও যদি পতনের পর লম্বা সময় লাগে, তবে নেতার অভাবে দলটি দুর্বল হয়ে যাবে। তবে একটি আশার দিক হলো, দেশে যদি গুণগত শিক্ষার প্রসার ঘটে এবং মানুষের সচেতনতা বাড়ে, তবে টাকার বিনিময়ে রাজনীতি করার পুরনো ব্যবস্থাটি ধীরে ধীরে Bangladesh এ বিলীন হয়ে যাবে। জনগণ যদি সচেতনভাবে পাঁচ বছরের জন্য ভালো প্রার্থী নির্বাচন করার গুরুত্ব বুঝতে শুরু করে, তবে ভবিষ্যতের রাজনীতি পুরাতনকে ভেঙে নতুন রূপ নেবে। বিচারকের পর্যবেক্ষণ, শেখ হাসিনা অন্যায়ের সঙ্গে জড়িত, তিনি প্রতারণা করেছেন। শেখ হাসিনা অন্যায়ের সঙ্গে জড়িত, তিনি প্রতারণা করেছেন। তিনি এটা না পেলে কোনো সৎ লোক হয়তো পেতেন। ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার তিন মামলায় বৃহস্পতিবার রায় ঘোষণার আগে পর্যবেক্ষণে কথা বলেন ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। রায়ে তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড দেন আদালত। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব আহমেদ ওয়াজেদকে পাঁচ বছর, আরেক মামলায় মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। আরও উনিশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এদিকে অভিযোগ প্রমাণিত না হওয়ায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে খালাস দিয়েছেন আদালত। রায় ঘোষণার আগে পর্যবেক্ষণে বিচারক আবদুল্লাহ আল মামুন বলেন, গত বছরের পাঁচ সেপ্টেম্বর একটি গণমাধ্যমে সংবাদ প্রচারিত হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ছয়টি প্লট বরাদ্দ দিয়েছেন। এরপর দুদক টিম গঠন করে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে প্লট বরাদ্দ সংক্রান্ত দুর্নীতি বিষয়ে অনুসন্ধান শুরু করে। অনুসন্ধানের রিপোর্টের ভিত্তিতে গত বারো জানুয়ারি মামলা দায়েরের অনুমতি দেয় দুদক। এরপর অভিযোগপত্র দেওয়া হয়। তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে রাজউক। পর্যবেক্ষণে তিনি বলেন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের বিধি অনুসারে প্লট বরাদ্দ চেয়ে প্রার্থীর আবেদন ব্যতীত কর্তৃপক্ষ কোনো বরাদ্দ প্রদান করে না। বিধি পাঁচ অনুসারে প্রেসক্রাইবড ফরম ব্যতীত আবেদন করা যাবে না। শেখ হাসিনার কোনো আবেদন না থাকার সত্ত্বেও গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে দু হাজার বাইশ সালের আঠারো জুলাই শেখ হাসিনার কোনো আবেদন না থাকা সত্ত্বেও গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে দু হাজার বাইশ সালের আঠারো জুলাই শেখ হাসিনার অনুকূলে রাজউকের প্লট বরাদ্দের জন্য গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নোট ইনিশিয়েট করা হয়। ওই নোটে স্বাক্ষর করেন পূরবী গোলদার, সাইফুল ইসলাম সরকার, কাজী ওয়াসিউদ্দিন, শহীদুল্লাহ খন্দকার এবং শরীফ আহমেদ। পরদিন উনিশ জুলাই শেখ হাসিনার জন্য প্লট বরাদ্দের অনুরোধ জানিয়ে পূরবী গোলদার স্বাক্ষরিত একটি চিঠি রাজউকের চেয়ারম্যানের কাছে পাঠানো হয়। সাতাশ জুলাই রাজউকের বোর্ড সভায় আনিসুর রহমান, শফিউল হক, খুরশিদ আলম, নাসির উদ্দিন এবং শামসুদ্দিন ওই সভায় রেজুলেশন গ্রহণ করে শেখ হাসিনাকে প্লট বরাদ্দ দেওয়ার সুপারিশ করেন। প্রেসক্রাইবড ফরমে শেখ হাসিনার কোনো আবেদন না থাকা সত্ত্বেও বিধি পাঁচ ও বিধি তেরো এ লঙ্ঘন করে শেখ হাসিনাকে প্লট দেওয়ার সুপারিশ করা হয়। অকার্যকর হলফনামায় মিথ্যা তথ্য দেন শেখ হাসিনা। পর্যবেক্ষণে উল্লেখ করা হয়, সাতাশ জুলাই রাজউকের উপপরিচালক নায়েব আলী শরীফ স্বাক্ষরিত চিঠিতে পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পে বিধি তেরো অনুসারে দশ কাঠার প্লট পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন বলে শেখ হাসিনাকে জানানো হয়। ওই চিঠিতে নোটারি পাবলিকের প্রত্যয়ন করা হলফনামা সহ অন্যান্য কাগজপত্রে একত্রিশ অগাস্টের মধ্যে পাঠানোর অনুরোধ করা হয়। তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে সম্পাদিত নোটারি পাবলিক কর্তৃক প্রত্যয়িত হলফনামায় উল্লেখ করতে হবে যে রাজউকের অধিক্ষেত্রে আবেদনকারীর নিজ নামে বা তার স্বামী, স্ত্রী, পরিবার, পোষ্যদের নামে ইতোপূর্বে রাজউক থেকে বা অন্য কোনো সরকারি বা আধা সরকারি সংস্থা থেকে ইতোপূর্বে প্লট বরাদ্দ করা হয়নি। শেখ হাসিনা রাজউকে হলফনামা দাখিল করেন, কিন্তু হলফনামাটি নোটারি পাবলিক বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে শপথ করা ছিল না। এতে তিনি কেবল নিজ নামে কোনো প্লট বরাদ্দ না পাওয়ার কথা উল্লেখ করলেও তার স্বামী এম ওয়াজেদ আলীর নামে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের লিজ did মূলে উনিশশো তিয়াত্তর সালের সরকারি জমি বরাদ্দের বিষয়ে কিছুই উল্লেখ করেননি। নোটারি পাবলিক প্রত্যয়িত না হয় হলফনামাটি আইনগতভাবে অকার্যকর ছিল। রাজউকের তা বিবেচনা করার কোনো সুযোগ ছিল না। তবুও অবৈধ ও অকার্যকর সেই হলফনামাকে ভিত্তি করে আসামিদের যোগসাজশে প্লটের অস্থায়ী বরাদ্দপত্র জারি করা হবে। সেই বরাদ্দপত্র অনুযায়ী প্লটের মূল্য নির্ধারিত হয় কাঠা প্রতি তিন লাখ টাকা। দশ কাঠা জমির মূল্য ত্রিশ লাখ টাকা। দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তি বারো লাখ টাকা জমা দিতে বলা হয়। শেখ হাসিনা তিন অগাস্ট সোনালী ব্যাংকের গণভবন শাখা থেকে রাজউকের অনুকূলে বারো লাখ টাকার পে অর্ডার জমা দেওয়া হয়। ওই দিনই রাজউকের সাতাশ নম্বর সেক্টরের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর রোডের নয় নম্বর প্লট শেখ হাসিনার অনুকূলে চূড়ান্ত বরাদ্দপত্র জারি করা হয়। প্লটের নির্ধারিত মূল্য পরিশোধের পর প্লট হস্তান্তরের জন্য সুপারিশ করা হলে শেখ হাসিনা নিজ স্বাক্ষরে দু হাজার বাইশ সালের বারো সেপ্টেম্বর প্লট হস্তান্তরের আবেদন করেন, যা এই মামলার মেন্স রিয়া নামে গণ্য হয় বলে পর্যবেক্ষণে উল্লেখ করেন বিচারক। তিনি বলেন, শেখ হাসিনা নিজ স্বাক্ষরে বারো সেপ্টেম্বর লিজ দলিল নিবন্ধনের জন্য আবেদন করেন এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে আরেকটি অশপথিত হলফনামা দেন, যেখানে নিজ নামে কোনো প্লট না থাকার কথা উল্লেখ থাকলেও স্বামী বা পরিবারের নামে বরাদ্দ করা জমির তথ্য গোপন রাখা হয়। এই হলফনামাটিও আইনগতভাবে অকার্যকর ছিল। তথাপি রাজউক লিজ দলিল সম্পাদনের সিদ্ধান্ত নেয়। ওই দিন রাজউক এবং শেখ হাসিনার মধ্যে প্লটের চুক্তি কালীগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধিত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।